দাদা ফেসবুক ইউটিউব দেখে আসলাম আপনাদের কাছে, ঈদের জন্য নাকি ব্যবসাটা সুযোগ করে দিচ্ছেন আপনারা, শুনলাম এখানে।
হ্যাঁ একদম একদম ঠিক শুনেছেন। দেখুন লুঙ্গি নিয়ে যান, মাত্র মাত্র 85 টাকায় লুঙ্গি, একদম ঈদের ব্যবসা, ঈদের জন্য পুরো অফার আছে, ঈদের জন্য পুরো অফার আছে, মাত্র 85 টাকায় লুঙ্গি।
মানে ব্যবসা করতে পারবো তো?
দেখুন কত লুঙ্গি দেবেন, দেখুন একদম ব্র্যান্ডেড মাল, দেখুন একদম ব্র্যান্ডেড মাল, দেখুন 85 টাকা, 85 টাকা, 85 টাকা।
কি দাম থাকছে এগুলো একবার বলে দেবেন? 85 টাকায় মাত্র দিতে পারবেন তো?
দেখুন লুঙ্গি, এই দেখুন 85 টাকায় লুঙ্গি। আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, আমি দিয়ে দেবো।
দাদা যদি কেউ এসে না পায় তাহলে কিন্তু ফাইন দিতে হবে আপনাকে, যাওয়া আসা খরচ কিন্তু দিতে হবে আপনাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ফাইন দেবো। দেখুন লুঙ্গিটা দেখুন, হ্যাঁ দেখুন লুঙ্গিটা দেখুন, 85 টাকা। গামছা 15 টাকা, 15 টাকা পিস, 15 টাকা পিস, 15 টাকা পিস, 15 টাকা পিস, 15 টাকা পিস গামছা।
15 টাকায় গামছা। দাদা মিথ্যা কথা বলছেন না তো এগুলো?
কত পিস গামছা নেবেন?
15 টাকা তো রুমাল হয় না, গামছা কি করে দেবেন?
15 টাকায় আমি গামছা দেবো, আমি 15 টাকায় গামছা দেবো, 15 টাকায় গামছা দেবো। 60 টাকা ছাপা শাড়ি, 60 টাকা, 60 টাকা ছাপা শাড়ি নিয়ে যান, 60 টাকা ছাপা শাড়ি নিয়ে যান।
আর কি আছে লুট, কি আছে অফার, কি আছে আর? 60 টাকায় চলুন দেখে নেবো। দিতে না পারলে দাদা ফাইন দিতে হবে, আমি বলে দিলাম আগে, ফাইন কিন্তু দিতে হবে আপনাকে।
দেখুন 60 টাকা ছাপা শাড়ি কত নেবেন? দেখুন ছাপা শাড়ি দেখুন 60 টাকা, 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 60 টাকা।
60 টাকা করে মাত্র। একদম
দেখুন ছাপা শাড়ি, দেখুন ছাপা শাড়ি কালেকশনটা দেখুন, 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
একদম। সামনে কিন্তু চৈত্র সেল রয়েছে এবং ঈদের একটা মার্কেট রয়েছে, কিন্তু নতুন একটা ব্যবসা করতে গেলে কিন্তু কত টাকা নিয়ে আসলে ব্যবসা করা যাবে মোটামুটি?
ঈদের জন্যই আমরা বলছি আপনি আপনার যেরকম সামর্থ্য আছে আপনি নিয়ে আসবেন, ব্যবসা মিনিমাম অ্যামাউন্ট নয়, আপনি নিয়ে আসবেন, আপনাকে অবশ্যই একদম দেবো, একদম দেবো, আপনি আসবেন।
মিনিমাম কোনো অ্যামাউন্ট নেই। আর 1000 টাকা নিয়ে আসলে মাল দেবেন তো? একদম 1000 টাকা নিয়ে আসলে কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ঈদ এবং চৈত্র মাসে। একদম একদম।
একদম ঈদের অফার, এগুলো পুরো ঈদের অফার, এগুলো পুরো ঈদের অফার।
কি কি মাল দেখবো দাদা আজকে ভিডিওতে, চলুন সেগুলো একটু দেখান আমাকে।
আমার এখানে সমস্ত ধরনের মাল আছে। এবার আমার এখানে সমস্ত ধরনের, আপনি কি দরকার আপনার, নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু।
একদম। নাইটি কি দামে আছে আপনাদের কাছে?
নাইটি 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে নাইটি শুরু,
50 টাকায় বিক্রি, মানে বিক্রি করা যাবে তো সেই মালগুলো?
নাইটি 50 টাকা থেকে শুরু। দেখুন নাইটি 50 টাকা থেকে শুরু। যারা হকারি আইটেমে বিক্রি করবেন তাদের 50 টাকা থেকে শুরু, যারা দোকানে বিক্রি করবেন তাদের 90 টাকা গ্যারান্টি নাইটি শুরু।
50 টাকা থেকে হকারি আইটেম থাকছে কিন্তু 90 টাকা ব্র্যান্ডেড মাল,
হ্যাঁ ব্র্যান্ডেড মাল। দেখুন 50 টাকা থেকে কুর্তি শুরু, এরকম কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু কুর্তি, মনে রাখবেন মাত্র 50 টাকা।
50 টাকা থেকে মাত্র। দারুণ রয়েছে কিন্তু এগুলো। কোথায় আসতে হবে এগুলো নিতে গেলে, কোথায় আসতে হবে?
এটা আসতে হবে নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর 60 প্লাট শনিতলার মোড়। যারা কলকাতা থেকে আসবেন ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, লাস্ট অফিস শান্তিপুর, 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, এসে আমার একটা কল করবেন, আমি পুরো গাইড করব।
একদম। দোকানের নামটা একবার বলে দেবেন।
দোকানের নাম হচ্ছে সৈকত শাড়ি মহল, আমার নাম স্বপন হালদার, দোকানের নাম হচ্ছে সৈকত শাড়ি মহল।
একদম একদম।
60 টাকা ছাপা শাড়ি অফারে তো দেখালাম আমি।
দেখুন নাইটি
এবার এছাড়াও দেখুন বিভিন্ন রকমের ছাপা, আমার ছাপাটা একটু দেখুন, বিভিন্ন রকমের হিউজ স্টক আছে, হিউজ স্টক ছাপা আছে।
ছাপাতে হিউজ স্টক রয়েছে এখানে।
দেখুন এক একটা করে কোয়ালিটি দেখাই। দেখুন ঈদের জন্য স্পেশাল, দেখুন 10টা করে কালার থাকবে, এখানে 10টা করে কালার থাকবে। দেখুন 10টা করে কালার থাকবে, একটা প্যাকেটে 10টা করে কালার থাকবে।
10 টাকার কালার রয়েছে এখানে।
দেখুন পুরো ব্ল্যাকের উপরে থাকবে, পুরো ব্ল্যাকের উপরে থাকবে। দেখুন 10টা করে কালার আছে।
বন্দনা কি দাম রয়েছে আপনাদের কাছে আজকে?
বন্দনা, বন্দনা পাবেন 195 টাকা বন্দনা পাবেন।
195 টাকায়।
এছাড়াও দেখুন এখানে বিভিন্ন রকমের শাড়িগুলো দেখুন, দেখুন ছাপার শাড়িগুলো শুধু একটু কালেকশন গুলো দেখুন, এটা কিন্তু বক্স আইটেম আছে, এটা সুমনের মাল আছে। দেখুন আপনারা একে একে করে একটু ধৈর্য ধরে ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ছাপা শাড়িটা দেখুন। দেখুন এই একটা দেখুন শাড়ি, পুরো একদম কাজ করা দেখুন, দেখুন কাজের উপরে দেখুন, পুরো সুতির, পুরো একদম সুতির, রং পাকা গ্যারান্টি, এরকম পুরো কাজের উপরে থাকছে।
ছাপার উপর কাজ করা থাকছে কিন্তু
দেখুন দেখুন এই একটা শাড়ি দেখুন, এগুলো কিন্তু পুরো ব্র্যান্ডেড কোম্পানি, 10টা করে পিস থাকবে, 10টা করে কালার থাকবে। দেখুন এগুলো কিন্তু পুরো কাজের শাড়ি, দেখুন শাড়িগুলো দেখুন, এ পুরো কিন্তু কাজের উপরে, এই শাড়িগুলো কিন্তু পুরো কাজের উপরে, 12 হাত দেখুন পুরো কিন্তু কাজের উপরে থাকছে। এগুলো কিন্তু পুরো কাজের উপরে মালা কোম্পানির থাকছে। এছাড়াও আছে দেখুন পুরো ব্ল্যাকের উপরে, দেখুন একটা ব্ল্যাকের উপরে দেখালাম, এই একটা পুরো ব্ল্যাকের উপরে দেখুন, এই 10টা করে কালার থাকবে, 10টা করে কাপড় থাকবে এক একটা প্যাকেটে, একদম একদম পুরো সৈকত শাড়ি মহলে আসবেন, যত পিস লাগবে তত পিস দেবো।
একদম। মানে ঈদে কিন্তু কালো শাড়ি প্রচুর ডিমান্ড থাকে কিন্তু এগুলো, মানে যত পিস লাগবে তত পিস দিতে পারবেন তো।
এই এখানে একটা পাড়ের উপরে কালো দেখুন, পুরো বন্দনা, এটা এগুলো কিন্তু পুরো বক্স আইটেম, এগুলো কিন্তু পাড় আছে দেখুন, এগুলো কিন্তু পাড়ের উপরে, জাস্ট ফিনিশিংটা দেখুন একটু কাপড়ের, অসাধারণ ফিনিশিং দেখুন।
দারুণ রয়েছে কিন্তু।
এগুলো কিন্তু পুরো পাড়ের উপরে থাকবে, 10টা করে প্যাকেট থাকবে। এগুলো কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন থাকবে, 10 পিস কাপড় 10টা ডিজাইন থাকবে। দেখুন 10 পিস কাপড় 10টা ডিজাইন থাকবে,
কালার ব্ল্যাকের উপর ডিজাইন বিভিন্ন থাকবে এখানে।
বিভিন্ন থাকছে। এরা বিভিন্ন রকমের শাড়ি আছে দেখুন, এই একটা মালার উপরে শাড়ি আছে, বক্স আইটেম গুলো পেয়ে যাবেন আপনারা, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন, দেখুন বক্স আইটেম গুলো সব পেয়ে যাবেন। পাবেন এখানে আপনি পাবেন মহারানী পাবেন, দেখুন মহারানীর উপরে পাবেন।
মহারানী থাকছে কিন্তু একদম। মানে মহারানী কিন্তু প্রচুর ডিমান্ড থাকছে আজকে একদম।
এগুলো কিন্তু সব দেখুন সব বক্স আইটেমের উপরে থাকছে, সব মহারানী থাকছে। এখানে থাকছে মিনু, মিনু পাবেন মাত্র 225 টাকা, 225 টাকা এরকম মিনু, মিনু কোম্পানি পাবেন মাত্র 225 টাকা থেকে শুরু করে।
225 টাকা কিন্তু।
বন্দনা, বন্দনা দেখুন, বন্দনা পাবেন মাত্র 195 টাকা, 195 টাকা বন্দনা। দেখুন এই একটা মালাই কটনের উপরে পাবেন, দেখুন এত সফট, দেখুন শাড়িটা দেখুন পুরো সফটের উপরে পাবেন, এগুলো কিন্তু পুরো সফটের উপরে শাড়ি। শুধু সৈকত শাড়ি মহল আসতে হবে। এছাড়াও বিভিন্ন রকমের শাড়ি আছে দেখুন, এই একটা ডিজাইন দেখুন শাড়ি, এটা 10 পিস, দেখুন 10টা করে কালার থাকবে, এগুলো কিন্তু 10টা করে কালার থাকবে।
খুব সুন্দর রয়েছে কিন্তু এগুলো প্রিন্টগুলো, দারুণ রয়েছে প্রিন্টগুলো।
দেখুন প্রিন্ট গুলো দেখুন একটু শুধু দেখুন, একদম নিউ প্রিন্ট, একদম নিউ প্রিন্ট দেখুন, দেখুন দেখুন শুধু প্রিন্ট গুলো দেখুন একবার।
মানে নতুনত্ব প্রিন্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন এখান থেকে।
দেখুন এই একটা বক্স আইটেম, এই একটা বক্স আইটেম দেখুন, সব বক্সের উপরে দেখুন সুমনের শাড়ি কিন্তু এটা দেখুন, সব বক্সের উপরে থাকছে, এক একটা ডিজাইন এক এক রকম থাকছে,
প্রত্যেকটা মাল কিন্তু এখানে আপডেট রয়েছে, মানে প্রত্যেকটা মানে নতুন নতুন কিন্তু আপডেট এখানে থাকছে সবসময় অল টাইম।
সব রকমের ছাপা থাকছে। আপনি দেখুন জাস্ট কাপড়গুলো একটু দেখুন, দেখুন ডিজাইন গুলো দেখুন, 10টা 10 রকমের থাকবে কালার, 10টা কালার দিয়ে একটা প্যাকেট করা থাকবে আপনার। এছাড়া এখানে বিভিন্ন রকমের শাড়ি থাকবে।
এখানে অনেক রকমের শাড়ি আছে, দেখুন এক একটা করে দেখতে থাকেন।
একদম। তো কিছু গিফট আইটেম দেখাতে পারবেন ছাপার উপরে? আপনাদের কাছে কি রয়েছে সেগুলো?
এখানে সবই গিফট আইটেম আছে। দেখুন বন্দনার উপরে ব্লাউজ পিস, ব্লাউজ পিস দিয়ে শাড়ি দেখুন, ব্লাউজ পিস দিয়ে শাড়ি 10খানা করে প্যাকেট থাকবে, মাত্র 265 টাকা, 265 টাকা প্লাস ব্লাউজ পিস আছে, ঠিক আছে।
বন্ধনের উপরে থাকছে 500।
বন্দনার উপরে থাকছে, 10টা কালার থাকবে, একটা পেটিতে 10টা কালার থাকবে।
আর সামনে যেহেতু গরমের সিজন আছে, কিছু মালাই কটন, কিছু মলমল দেখাতে পারবেন?
মালাই কটন অবশ্যই আছে। দেখুন এইটা দেখুন, পুরো একদম মলমলের উপরে পম পম লাগানো আছে আঁচলে, এটা মালাই কটনের উপরে, একদম সফট, একদম সফট শাড়ি দেখুন, পুরো মালাই কটনের উপরে থাকছে এবং আঁচলে থাকছে মলমল লাগানো থাকছে।
একদম মালাই কটন থাকছে কিন্তু। কাপড় কিন্তু প্রচন্ড সফট রয়েছে, নিজে ধরে বুঝতে পারছি একদম।
দেখুন দেখুন সব রকমের আছে।
মলমলের কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
দেখুন এই একটা মলমলের ডিজাইন ইয়ে আছে, সব শাড়ি আছে দেখুন, সব ব্ল্যাকের উপরে থাকছে।
একদম একদম। না, গরমের জন্য কিন্তু এগুলো খুব বেস্ট হবে কিন্তু।
দেখুন
সামনে গরম পড়ে যাচ্ছে, ছাপা শাড়ি কিন্তু প্রচুর একটা ভালো ব্যবসা কিন্তু হবে, আপনারা এখান থেকে আসতে পারেন অবশ্যই।
এই একটা দেখুন, এগুলো পিওর বাটিক, মালাই কটন পিওর বাটিকের উপরে দেখুন, পিওর বাটিক, এটা কিন্তু পিওর অরিজিনাল যে বাটিকের কাপড়টা, সেই বাটিকের কাপড়টা কিন্তু দেখুন 12 হাত শাড়ি হবে, রং পাকা পুরো গ্যারান্টি, নিজস্ব কারখানায় তৈরি। দেখুন শাড়িটা দেখুন একটু, জাস্ট 12 হাত শাড়ি কিন্তু এটা এত সফট, এটা কিন্তু হাতে চলে এসেছে।
মানে এত সব হাতে চলে আসছে একদম।
দেখুন এটা কিন্তু 12 হাত শাড়ি হবে, পুরো 12 হাত শাড়ি হবে।
কি দাম রয়েছে, প্রাইস কি রয়েছে এগুলোর?
এগুলো একটু কস্টিং প্রাইস আছে, সুপার কাপড় আছে। দেখুন এখানে আছে মালা, মালা মিনু বন্দনা থেকে শুরু করে দেখুন এই একটা প্যাকেট দেখুন, একদম নতুন নতুন সব আইটেম গুলো দেখতে পাবেন। এটা কিন্তু পুরো মালাই কটনের উপর থাকছে, এগুলো কিন্তু পুরো মালাই কটনের উপর থাকছে। এখানে বিভিন্ন রকমের ছাপা পাবেন আপনি, এখানে সমস্ত রকমের ডিজাইনের উপরে ছাপা থেকে শুরু করে এখানে বিয়ের কালেকশন আছে। দেখুন মাত্র 550 টাকা থেকে বেনারসি শুরু আমাদের, 550 টাকা থেকে বেনারসি শুরু।
550 টাকা বেনারসি। আর দাম তো আজকে একদম চ্যালেঞ্জিং রয়েছে কিন্তু প্রত্যেকটা আইটেমের।
দেখুন 550 টাকা থেকে বেনারসি শুরু। দেখুন আমাদের বেনারসি গুলো দেখুন, একটু একটু ওজনটা দেখুন বেনারসি গুলো দেখুন, জাস্ট বেনারসিটা দেখুন একটু দেখুন, আঁচলটা একরকমের হবে, ভিতরটা একরকম হবে। জাস্ট সামনে বিয়ের মরশুম আছে, দেখুন বেনারসি গুলো দেখুন একটু, অসাধারণ বেনারসি।
দারুণ রয়েছে কিন্তু।
এটা কিন্তু আঁচলের উপরে থাকছে, কন্টেস্টের আঁচল। এছাড়াও এখানে পাবেন আপনি পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। জামদানি, জামদানি পড়বে আমাদের 150 টাকা থেকে জামদানি, 150 টাকা থেকে জামদানি শুরু।
150 টাকা থেকে
বিভিন্ন রকমের জামদানি আছে, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন।
একদম।
এছাড়া ওপেন বর্ডার, সিল্কের উপরে ওপেন বর্ডার প্রচুর স্টক আছে।
সিল্কের তো প্রচুর স্টক রয়েছে দাদা এখানে।
ওপেন বর্ডার, ওপেন বর্ডার মাত্র 650 টাকা থেকে ওপেন বর্ডার আমাদের শুরু। শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। দেখুন গামছা, গামছা আমাদের মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে গামছা শুরু।
15 টাকায় গামছা দিচ্ছেন।
দেখুন এরকম গামছাগুলো পেয়ে যাবেন মাত্র 15 টাকা থেকে গামছাগুলো পেয়ে যাবেন। লুঙ্গি দেখুন, লুঙ্গি মাত্র 85 টাকা থেকে লুঙ্গি, মাত্র 85 টাকা থেকে।
85 টাকায় একদম প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে।
আপনি কত নেবেন, কত নেবেন লুঙ্গি দেখুন, সমস্ত ব্র্যান্ড পাওয়া যাবে এখানে।
দাদা সমস্ত ব্র্যান্ড কি পাওয়া যায় লুঙ্গির এখানে? দাদু, আম্মান, ইসলাম যেগুলো রয়েছে সব পাওয়া যায়
দাদু আম্মান আব্দুল্লাহ, দাদু আম্মান আব্দুল্লাহ, ইসমাইল থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন।
একদম।
আমাদের দেখুন নাইটি গুলো পেয়ে যাবেন আমাদের 50 টাকা থেকে শুরু। নাইটি আমাদের 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে। হ্যাঁ
এরকম নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে শুরু। আমাদের নাইটি কিন্তু 50 টাকা থেকে শুরু।
একদম একদম। এখানে রেডিমেড দেখতে পাচ্ছি প্রচুর। কি দাম থেকে রেডিমেড রয়েছে আপনাদের কাছে?
এখানে ব্লাউজ দেখুন, ব্লাউজ মাত্র 35 টাকা থেকে ব্লাউজ, মাত্র 35 টাকা থেকে এরকম ব্লাউজ গুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে মাত্র।
এছাড়া সায়া পেয়ে যাবেন দেখুন মাত্র 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে।
এরকম সায়াগুলো পেয়ে যাবেন মাত্র 75 টাকা থেকে শুরু। দেখুন দেখুন সায়াগুলো দেখুন মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু, মাত্র 75 টাকা থেকে আমাদের সায়া শুরু।
একদম। আরে প্যাকেটগুলোতে কি রয়েছে? এগুলোকে বাইরে যাচ্ছে মানে এগুলো
হ্যাঁ, এগুলো বাইরে যাচ্ছে সব, এগুলো অর্ডারি মাল আছে,
মানে যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু মাল পাঠানোর ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
মাল পাঠানোর ব্যবস্থা আছে। দেখুন ঝাড়খণ্ডে যাবে, এই মালটা যাবে ঝাড়খণ্ডে, দেখুন এটা মালটা ঝাড়খণ্ডে যাবে।
ঝাড়খণ্ডে যাচ্ছে
এখানে সমস্ত রকমের মাল পাওয়া যাবে। এবার শুধু সৈকত শাড়ি মহলে আসুন, মেয়েদের থেকে রেডিমেড থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে।
একদম। রেডিমেড কি দাম থেকে রয়েছে আপনাদের কাছে?
রেডিমেড আমাদের মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা, 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে আমাদের রেডিমেড পোশাক শুরু।
মাত্র 20 টাকা রেডিমেড রয়েছে কিন্তু। কোথায় আসতে হবে দাদা, অ্যাড্রেসটা একবার বলবেন।
শুধু সৈকত শাড়ি মহলে আসবেন। এটা আসবেন নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর 60 প্লাস শনিতলার মোড়।
একদম। আর কাস্টমারদের জন্য কি কি ফ্যাসিলিটি আছে, সিওটি কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই সিউডি আছে এবং 5000 টাকা থেকে মাল নেওয়া শুরু সিউডিতে।
একদম। আর এক্সচেঞ্জ অফার কি কিছু রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের আপনি একটা মাল নেবেন, সেই মালটা বিক্রি না হলে আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে রিটার্ন করে অন্য মাল নিয়ে যাবেন।
একদম। মানে একটা ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন সব কিন্তু অফার এখানে পেয়ে যাবেন আপনারা।
সব অফার আছে, সমস্ত রকমের আপনার সুযোগ সুবিধা দেওয়া হবে।
একদম। একদম সামনে রয়েছে ঈদ এবং চৈত্র মাস, একটা ব্যবসা করার ক্ষেত্রে সঠিক একটা সুযোগ কিন্তু রয়েছে আপনাদের।
একদম একদম, শুধু সৈকত শাড়ি মহলে আসবেন।
একদম
একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, A to Z সমস্ত কিছু জেনে নেবেন, আমরা বলে দেবো আপনাকে।
একদম। নমস্কার দাদা।
নমস্কার, আবার নতুন নতুন করে ভিডিও নিয়ে আসবো।
একদম।